মুরগি সব কন উঠছে, সব খুঁটির মাথায় সেগারের মাথায় বসে রয়েছে।
এদিকে থাকলেও ভালো, এদিকে বেজি খালি তাড়া দিতেছে।
এখন শ্রাবণ মাস না,
হ্যাঁ,
আষাঢ় মাসে যেহেতু শ্রাবণে দেখছি বৃষ্টি বেশি।
তাই তো হইতেছে।
শ্রাবণের কয় দিন আজকে?
আজকে শ্রাবণ মাসের একুশ তারিখ বা বাইশ তারিখ হবে এমন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকেই বৃষ্টি, শুধু আজকে না গতকালকেও হয়েছে। তো এই মাসে প্রায় দিনই বৃষ্টি হয়েছে, তবে আজকে একটু বেশি বৃষ্টি হয়েছে না।
আজকে দুপুর দিয়ে বৃষ্টি।
তো যারা বৃষ্টি পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলেন একটু বৃষ্টির ভিডিওগুলো দেখে নিই।
ছি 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 ছি, মজা মজা। তোমার ঘর এই যে ভিজে যাচ্ছে। ভালো দেখছো, ইটের মধ্যে কাইটে কেটে সব নিচে নেমে যাচ্ছে।
এর মধ্যে ঢুকতেছে না। এদিকে কত ভালো দিছিল দেখো, ভালোই নেই।
ভালো জিনিসটা পানি পাইলে একেবারে ধুই চলে যায়।
এদিকে গরম তো নাই, মা চলে যেতেছে। এক কাজ করে না জিফার আব্বু, যে পেঁপের চারা আনতে চাইলা পারভেজ গেন থেকে আইনা এদিক দিয়ে লাগাই দাও।
হুম হুম পেঁপে গাছের চারাগুলো লাগাই দিতে হবে।
হ্যাঁ, পেঁপের চারা লাগালে এদিক দিয়ে ভালো হইব। নাজিফা থাকলে তো এখন খেলা শুরু করতো, যে ছোট পুকুর ঘুমাইতেছে এখনো ওঠে। দেখো ওই দেখো বালি নামছে এইদিকে, দেখছো?
এই টাইমটাই খুবই সুন্দর লাগে এই জায়গাটা, মানে এখান থেকে তাকালে চোখটা একদম ভরে যায়।
দেখতে দেখতে পাট কাটারও সময় হয়ে গেছে।
আর সবুজ দেখলে চোখের কিন্তু জ্যোতিও বাড়ে। এটা হয়তো আমরা প্রায়ই জানি যে সবুজে চোখের জ্যোতি বাড়ে। তুমি জানো? জানো না? ছোট মাছ আর আছে সবুজ দেখলে।
সবুজ প্রকৃতি এগুলা দেখা ভালো চোখের জন্য।
হ্যাঁ।
দেখতে দেখতে দেখো পাটও কিন্তু কাটার সময় হয়ে গেছে, মনে হলো সেদিন লাগাইছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।